ফার্স্ট লাটের মাছ নিতে চাইলে নিতে পারেন। এখন বর্তমানে ফার্স্ট লাটের প্রথম গুণের মাছ পাওয়া যাচ্ছে, একদম মাথার মাছ। আমরা এই মাছগুলো এখন ডেলিভারি দিচ্ছি বর্তমানে। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের নতুন পোনা অনেকবার আমার চ্যানেলে আপলোড করছি। আজকের ভিডিওতে দেখাবো দু হাজার পঁচিশ সালে বর্তমানে কি কি সাইজের মাছ পাওয়া যাচ্ছে। প্রিয় খামারি বন্ধুরা, এখন ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন এগুলোকে বলে চিড়ে লাউয়ের দানা, এক কর এরকম সাইজের, অনেকে বলে হাফ কর, এক কর এরকম। এই মাছগুলো কিন্তু এখন বর্তমানে ফার্স্ট লাটের প্রথম মাছ এবং মাথার মাছ। এর থেকেও বড় সাইজের একটা মাছ পাওয়া যাচ্ছে, আঙ্গুলের এক কর থেকে দেড় কর। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো যদি আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিব, অক্সিজেন ব্যাগের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি। আরও একটা মাছ পাওয়া যাচ্ছে যে মাছটাকে বলে চিড়ে লাউয়ের দানা, একদম ছোট সাইজের, এটাও ফার্স্ট লাটের মাছ। এগুলোর থেকে মাথার মাছ এইগুলা। তো যারা ছোট মাছ নিতে চান যোগাযোগ করবেন, বড় মাছ নিতে চান যোগাযোগ করবেন। আর একটা কথা না বললেই নয়, যারা এই মাছগুলা চাষ করবেন তারা অবশ্যই এগুলো নার্সারি করতে হবে। এগুলো মিঠা পানিতে অ্যাডজাস্ট করা মাছ আমাদের, এগুলো নার্সারি করে তারপর কিন্তু বড় করে আপনারা কালচারে দিবেন। সরাসরি কালচারে দিলে কিন্তু এই মাছগুলো আপনারা পাবেন না। খামারি বন্ধুরা, এখন বর্তমানে যে মাছ দেখতে পাচ্ছেন এক কর, দেড় কর, দুই কর, এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল না, মোটামুটি দেওয়া যাবে। যদি কোনো খামারি ভাই এরকম সাইজের মাছ নিতে চান যোগাযোগ করবেন। মোটামুটিভাবে আমরা এই মাছগুলোও ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক কর থেকে দেড় কর, দুই কর পর্যন্ত মাছ এখন পাওয়া যাচ্ছে। আমরা অক্সিজেন পলি করে বাংলাদেশের সকল জায়গায় এই ভেটকি মাছের পোনাগুলো ডেলিভারি দিই। আমাদের কাছে আইর মাছের পোনা আছে, অরিজিনাল নদীর আইর মাছ বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোরাল মাছের পোনাও অ্যাভেলেবেল আছে। যদি নিতে চান ফার্স্ট লাটের গোনের ফার্স্ট গোনের মাছ, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এখনই বুকিং দিয়ে পোনাগুলো সংগ্রহ করুন। তাহলে এই মাছগুলা চাষে দিলে খুবই সুন্দর গ্রোথ পাবেন। প্রথম লাটের ফার্স্ট লাটের মাছ গ্রোথ আসে এবং এই মাছগুলো বেশি বড় হয়, খাদ্য কম খেয়ে গ্রোথ বেশি হয়। তো আপনারা যদি চান এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই সাইজের মাছ এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, এক কর থেকে দেড় কর মাছ এবং লাউয়ের দানা এক কর থেকে একটু ছোট এক কর এরকম মাছ, দেড় কর, দুই কর, আড়াই কর বা তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এরকম সাইজের মাছ বর্তমানে নাই আমাদের কাছে। পনেরো থেকে বিশ দিন পরে পাবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।